এই টনি, আমার কিন্তু বিশাল ভয় লাগছে।
বিশু! ছায়া নাটকের দুই নাম্বার পর্বটি কবে প্রকাশিত হবে এবং দুই নাম্বার পর্বে কি ঘটবে, হঠাৎ করে বিশু কোথায় গায়েব হয়ে গেল, এই সবকিছু বিস্তারিত জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভয়ঙ্কর ধারাবাহিক নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে ছায়া। তো নাটকটির নাম শুনে কেমন একটা ভৌতিক ফিল হয়েছে, তো ঠিক সেভাবেই কিন্তু নাটকটি ঠিক ভৌতিক কাহিনীকেই লক্ষ্য করে তৈরি করা হয়েছে। যারা এখনো প্রথম পর্বটি দেখেননি তারা দ্রুত দেখে নেবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো যারা ভয়ঙ্কর নাটক দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু নাটকটি দেখবেন। তো আপনার যারা ইতিমধ্যে প্রথম পর্বটি অলরেডি দেখে ফেলেছেন তারা প্রথম পর্ব দেখার পর এখন অনেক বেশি অপেক্ষা করতেছেন দুই নম্বর পর্বটি দেখার জন্য। তো এখন আপনাদেরকে জানাবো যে দুই নম্বর পর্বে কি ঘটবে। তো আপনারা তো দেখতে পারলেন যে সেই জঙ্গলের রহস্য উদ্ধার করতে গিয়ে টনির সাথে যে বিশু ছিল সে কিন্তু হঠাৎ হঠাৎ করে গায়েব হয়ে যায়। তো এটা নিয়ে কিন্তু আগামী দুই নম্বর পর্বে খুবই ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে। তো তাই কেউ দুই নম্বর পর্বটি মিস করবেন না। তো এখন জানিয়ে দিব দুই নম্বর পর্ব কবে আসবে। তো সেটি জানিয়ে দেওয়ার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটি আপনি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটি আপলোড হয়েছে, তো দুই নম্বর পর্বটি কয়েকদিন পরে আপনারা দেখতে পারবেন, কারণ দুই নম্বর পর্বে শুটিং এডিটিং এর কাজ করতে হবে। মোটামুটি আপনারা সাত থেকে আট দিনের ভিতরে কিন্তু দুই নম্বর পর্বটি পেয়ে যাবেন। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন যে দুই নম্বর পর্ব চাই, তাহলে কিন্তু খুব দ্রুত চলে আসবে। কারণ আপনারা বেশি করে কমেন্ট করেন না দুই নম্বর পর্ব চাই, যার ফলে কিন্তু আসতে নাটকগুলো দেরি হয়। তো আপনারা এই ভিডিওতে বেশি করে কমেন্ট করে দুই নম্বর পর্বটি চাই, তাহলে কিন্তু খুব দ্রুত দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। দেখো নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।